বুঝলাম না কিছু বারবার গায়ে হাত দাও কেন তোমার চলো আসো উপর আসো
বুঝলাম না এই দাঁড়ান
গায়ে হাত দাও কেন এই বান্দির পুত, তুই গায়ে হাত দাস কেন?
একদম আমার ছেলেকে হাত দিবেন না বুঝতে পারছি তো আমরা আসছি না এই জন্য আপনার মাথার উপরে ঠাটা করছে
দাঁড়ায় আছো কেন এখনো বুঝতে যখন পারছো ব্যাগ নাও এখান থেকে দূর হও।
এই ব্যাগটা নে আপনারা এসে তো বস্তা বস্তা খান তখন কি সমস্যা হয় না সরেন এই ঢোক
বুঝলাম না এই হ্যাঁ নিচে বল এক করে বাইরে মাজা ভাঙ্গা ফেলাম
একদম গায়ে হাত দিবেন না
এই তুমি করে মাত্র বার করে দিল আবার আইসো কে
আপনার সাহস তো কম না ভাবি শোনেন আমার ভাইয়ের বাড়িতে আমি বেড়াইতে আসছি আমি চার পাঁচ দিন থেকে তারপর চলে যাবো এই ব্যাগ নিয়ে ঘরে চল বুঝলাম না
ভাই ভিতরে আসো আর বসো অনেক দূর থেকে আসছো ক্লান্ত হয়ে গেছো
ছাড়েন
বসো
ঢং করতেছেন
মানে কি
ওরা বাড়ি করতেছেন কেন
কই বাইর করতেছি ওরা চলে যেতেছে রাগ করে থাকবে না আমি বললাম থাকো কয়েকদিন
এত মিথ্যা কথা বলেন কেন
আর আশ্চর্য ব্যাপার আসছো বেড়াও ছেলের যখন স্কুল বন্ধ কিছুদিন থাকো এখানে
আমি না বললাম যে থাকেন
হ্যাঁ?
আপনি এই বাড়িতে কোন সময় এসেছেন
এই তো মিনিট পাঁচেক
কেড়াইতে কইছে রে?
মরার বাড়িতে সারাদিন একটার পর একটা লোক আইতেই থাকে খুলতাছি
ভাবি কেমন আছেন ভালো আছেন আপনি
জি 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 ভালো ভালো তা আপনারা
ও ভাবি ওই যে ছেলের স্কুল বন্ধ তো তাই বেড়াতে আসলাম কদিন থাকবো
আইসে ভরতে বস্তা বইরা না ঠিক আছে বসো
ভাবি কিছু বললেন ওই ভাবি শোনেন না আমার ছেলের এক গ্লাস দুধ বানাই দেন
হুম আমার তো বাচ্চা হয় নাই হইলে খাওয়াই দিতাম
ভাবি আপনার দুধ না তো গরুর দুধ
ঠিক আছে বসো
বস বাবা বস তোর মামি দুধ নিয়ে আসতেছে হ্যাঁ বুঝছি তো দিচ্ছে তোর মামি দুধ
আম্মা, আমার অনেক খিদা লাগছে।
দুধ খাবি না খাওয়াইতেছি ভালো করে আবার ফোন দিতেছি ফোন ধরে না করে
হ্যাঁ বল
আব্বু তুমি তাড়াতাড়ি আমার বাসায় আসো এখন আসবা আমার বাসায় দুইটা জঙ্গলি ঢুকছে ওটিরে খেলাই তুইব
আচ্ছা ঠিক আছে আসতেছি আমি
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
কই জঙ্গলি কই হ্যাঁ কই জঙ্গলি
কিসের জঙ্গলি
তোমরা কারা
আমাদেরকে চিনেন না আপনি
না কে তুমি
আমি তো আপনার মেয়ের জামাইয়ের বোন আর আমার ছেলে এইটা
এই শালার পুত।
পা উঠে বসেছ কে?
কি করছেন?
হ্যাঁ, কে লেগেছে না?
ও কি জন্য আসছি শুনবেন? আমার ছেলের স্কুল বন্ধ তো, এই জন্য বেড়াইতে আসছি, কদিন থাকবো এই বাড়িতে।
একটা কাজ করতে পারলা না? আসার সময় তোমার শ্বশুর বাড়ির লোকজন যা আছে, আত্মীয় স্বজন, একের পেটে বাচ্চা সহ সব সহ এখানে নিয়ে আয় পড়তা।
আরে না, সেটা তো করা যায় না, এই জন্য আমি আর আমার ছেলেই আসছি আমার ভাইয়ের বাসায়, বুঝেন না?
চাপো, ওদিক যাও। এটা কি? চাপো, ওদিক চাপো।
বুঝলাম না।
ওই দিক চাপো সবার থেকে ওদিকে যাও। এখানে বসছো কেন?
আমার ভাইয়ের বাসা।
আবার বলে ভাইয়ের বাসা। এই মেয়ে বিয়ে দিয়ে দিছি শ্বশুর বাড়ি সব বাবার বাড়ি তার কিছু নাই কেন আসছো এখানে?
উম, আপনি সরেন, পণ্ডিতি করতে আসছেন নাকি এ বাবা
বুঝলাম না কিছু, এখানে দাঁড়াও, এখানে বসতেছো কেন? আর গায়ে হাত দাও, কোনো অন্য কোনো সমস্যা আছে নাকি?
আছে অনেক সমস্যা।
হ্যাঁ? বুঝলাম না কিছু, গায়ে হাত দাও কেন একটু পর পর? হ্যাঁ, এই আমার কেউ না খারাপ।
এই যে শুনেন, আমি কিন্তু ছোটবেলায় গাছে উঠতাম, এখন কিন্তু আপনার কান্দে উঠে যাবো।
কি? হুম। তুমি গাছে উঠতে আর আমি কি করতাম জানো? তোমার মতো মাইয়া উপরে উঠে যেতাম।
সি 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 সি, আপনার ব্যবহার এমন কেন? আমার ভাই কই?
তোমার ভাই মারা গেছে। ইন্না লিল্লাহ বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কি?
বুঝো নাই?
এই বইরা।
বুঝলাম না কিছু, বারবার গায়ে হাত দাও কেন তোমার? চলো আসো, উপরে আসো।
বুঝলাম না, এই দাঁড়ান।
গায়ে হাত দাও কেন? এই বান্দির পুত, তুই গায়ে হাত দাস কেন?
একদম আমার ছেলেকে হাত দিবেন না, বুঝতে পারছি তো আমরা আসছি না, এই জন্য আপনার মাথার উপরে ঠাটা পড়ছে।
দাঁড়ায় আছো কেন এখনো? বুঝতে যখন পারছো, ব্যাগ নাও, এখান থেকে দূর হও।
এই ব্যাগটা নিয়ে। আপনারা এসে তো বস্তা বস্তা খান, তখন কি সমস্যা হয় না? আমরা আসলেই সমস্যা। চল।
আরে আপা থাকেন না।
হইছে, আর ঢং করতে হবে না, থাকেন না।
আরে থাকেন, গুস্ত ভিজাইছি তো।
আমার ভয় আসলো না, সব বলে দিব, নাহলে ফোনেই বলে দিব। যাই আমি।
থাকেন না।
আবার শোনো, এখান থেকে বাপকে নিয়ে আসছো আমাদেরকে বের করার জন্য, তাই না? এই লোকটা আসে খায় তখন কিছু হয় না, আর আমরা আসলেই সমস্যা।
থাকেন।
আমার ভাইয়ের বাড়িতে আসছি, তোমাকে আমি দেখে নেবো বললাম তো ভাবি। বদমাইশ মহিলা একটা বিয়ে করছে, ফাজিল, ভাল লাগে না। এই যা, একটা রিক্সা ঠিক কর, আমরা যাই গা।
আম্মা চলো না কয়েকদিন থাইকা যাই।
শয়তানের বাচ্চা থাকতে তো আসছিলাম বের করে দিল না যা রিক্সা ঠিক কর
কে কেমন হইলো
গেছে। আমি তো জুতা দিয়ে বাইরে এলাম বলে মেজাজটা গরম হয়ে গেছে আহো ভিতরে আহো।
হ্যাঁ তা তো বুঝি তুই যে কি পারস।
ভাইজান।
কি রে, তোরা কখন আইসস?
আসছি তো এক দেড় ঘন্টা হইলো।
তো এনে বই রেছিস কা? ভিতরে যা।
ভিতরে গেছিলাম, তোমার শ্বশুর আমাদেরকে বাইরেতে বাইরেতে বাড়ি থেকে বের করে দিল।
কি লেগে বের করছে?
থাকতে দিবে না। ভাবছিলাম ছেলেটার স্কুল বন্ধ, তোমার বাড়িতে আসছি বেড়াইতে, কদিন থাকবো, কিন্তু আর থাকা হলো না। তোমার বউ আর তোমার শ্বশুর।
বল।
বল।
মামা আমার কিন্তু একটা সাইকেল কিনে দিবা।
আর রাখ সাইকেল তো কিনে দিব। শয়তানের বাচ্চা বাসার ভিতরে অশান্তি করস না। এক কাম কর আবার ঢুক।
আচ্ছা হ্যাঁ ব্যাগ নে।
যদি মারে?
যা আমি দেখতেছি। যা।
আবার কোন খয়রাইতে আইছে? এই কই ঢুকতেছো?
কেন? বেড়াইতে আসছি চার পাঁচ দিন থাকবো।
বেড়াইতে আইছি চার পাঁচ দিন থাকবে একটা চার পাঁচ দিন দিয়ে তুমি বইরা।
শুনেন বেশি বাড়াবাড়ি করবেন না সরেন। এই ঢোক।
বুঝলাম না। এই হ্যাঁ নিচে বল।
একদম গায়ে হাত দিবেন না।
এক করে বাইরে মাজা ভাঙ্গা ফেলাম।
এই তুমি করে মাত্র বার করে দিল আবার আইসো কে?
আপনার সাহস তো কম না ভাবি। শোনেন আমার ভাইয়ের বাড়িতে আমি বেড়াইতে আসছি আমি চার পাঁচ দিন থেকে তারপর চলে যাব। এই ব্যাগ নিয়ে ঘরে চল। বুঝলাম না।
ভাই। ভিতরে আসো।
ছাড়েন।
আর বসো। অনেক দূর থেকে আসছো ক্লান্ত হয়ে গেছো।
বসো
ঢং করতেছেন?
মানে কি?
ওরা বাড়ি করতেছেন কেন?
কই বাইর করতেছি? ওরা চলে যেতেছে রাগ করে থাকবে না। আমি বললাম থাকো কয়েকদিন।
এত মিথ্যা কথা বলেন কেন?
আর আশ্চর্য ব্যাপার আসছো বেড়াও। ছেলের যখন স্কুল বন্ধ কিছুদিন থাকো এখানে।
আমি না বললাম যে থাকেন।
হ্যাঁ?
আপনি এই বাড়িতে কোন সময় এসেছেন?
এই তো মিনিট পাঁচেক।
কেড়াইতে কইছে রে?
আসছে আমি বলিনি তো।
হ্যাঁ? তুই কস নাই? মিশো কথা কস কি লিখো মিশো কথা কস কি জন্য? হ্যাঁ? আসতে কস নাই?
মিথ্যা কথা কমুকে আমি আসতে কইনি তো।
এদিক দে।
লাঠি দিয়ে কি করস?
বিলাই আসছিল তো।
ও বিড়াল খেদাইছ।
না ভাই এই লাঠি দিয়ে আমাদেরকে মারছে তারপর বাড়ি থেকে বের করে দিছে।
আপা মিথ্যা বলেন কেন?
এই চুপ করেন।
তোর এ, তোর মুখে দিয়ে এটা ঠিকলে বলে দিন।
হুম।
সমস্যা কি আব্বা?
কই?
ওগুলো বাইর করতেছেন কেন সেটা বলেন।
না না ওদেরকে তারা বললাম যে থাকো ও চলে যাবে।
থাকতে কইছেন?
শুধু বলার জন্য আসছে যে ছেলের স্কুল বন্ধ তো ভাইরে একটু জানাইতে আসছি আমরা আবার এখনই চলে যাব। কত রিকোয়েস্ট করতেছি থাকো থাকো। ভাইয়ের বাড়িতে আসবাই বেড়াইবে।
আপনার বয়স বেশি হইতে পারে কিন্তু আপনি আমার থেকে কিন্তু যাউরা না। দুনিয়ার ইঁদুর বান্দর শয়তান এটি রে বোতলের ভিতরে ঢুকায় তারপরে ঢাকায় আসছি। আপনি মনে করেন না আমি বলদ। আপনার ফ্যামিলির লোকজন যখন আই- এই বাড়িতে আইসা বস্তা বস্তা খায় আবার যাওয়ার সময় বস্তা বস্তা নিয়ে যায় তখন তখন তো তোর সমস্যা না। কিরে? তখন কি তোর সমস্যা হয়? হ্যাঁ? বাবেরে ফোন দিয়ে আনছস ওখানে বাসার থেকে বের করে লেগে।
না। আমি তো আপাকে বললাম আপা থাকেন।
তোর মতো মহিলারে কি করা উচিত জানোস? হা করাল রড ভিতরে ঠেলে বইরা দিয়া খাড়া করে রাখস।
আপা কাজটা ঠিক করেননি।
আচ্ছা, ঠিক আছে আমার আবার একটু তাড়া আছে তো এই রূপগঞ্জে যেতে হবে আমাকে।
সাবধান করে দিতেছে আব্বা।
জি।
এটা আমার রক্ত।
অবশ্যই।
আমার বোন আমার বাড়িতে আইবো থাকবো খাইবো।
সারা জীবন থাকবে।
আপনি বাধা দেওয়ার কেউ নেই।
না প্রশ্নই ওঠে না।
আর যদি বেশি জাউরামি করেন না এই নিয়ে আপনার বাড়ি যেয়ে পড়ে থাকবো।
ঠিক আছে আমার বাসায় বেড়াতে যেও হ্যাঁ?
এই যে ঠিক আছে কইলে হবে না। ও এনে যে এক বছর থাকবো বিরক্ত বিরক্ত করে ছেড়ে এলাম কিন্তু।
ঠিক আছে দুই বছর থাকবা। না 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 বেড়াইবা আমার বাসায় বেড়াই না ঠিক আছে।
বাজার করতে করতে একবারে ফকির হয়ে যাবেন গা
শোনো।
এই ছাড়েন অভিনয় করবেন না যান।
মামা আমার নয় লাঠি দিয়ে বাড়ি দিচ্ছে।
ছি একটা কথা বললা তুমি আমার নাতি। আচ্ছা ঠিক আছে ভাইয়া দাদু ভাই।
আপনারা যদি কেউ না চিনে আমি ভালো করে চিনি। আপনি চোরের গঞ্জ চোরের গঞ্জ চুরি কর আর গৃহস্থের গঞ্জ সজাগ থাক।
আলহাজ তরফদার সবাই চিনে।
তরফদার। এই নামটা চেঞ্জ করেন। এই তরফ তরফ মানে কি জানেন? জাউরা।
তাই?
দার মানে কি জানেন? বদমাইশ জাউরা বদমাইশ দুইটা একসাথে আপনার ভিতরে প্রবেশ করবে
তাইলে আচ্ছা তাইলে অ্যাফিডেভিট করে এটা চেঞ্জ করে দেবো কোর্টে গিয়া। ঠিক আছে? হ্যাঁ আসি হ্যাঁ ভাইয়া আইসো তুমি। আচ্ছা আইসো মা হ্যাঁ? বেড়াই যাও আমার বাসায়। ছেলের স্কুল খোলা রাখ পর্যন্ত আমার বাসায় দুদিন বেড়াইও হ্যাঁ?
যান না এত কথা বলেন কেন?
ঠিক আছে যাও হ্যাঁ? আল্লাহ হাফেজ। শয়তানের বাচ্চা বাসায় তুই কতক্ষণ থাকবি? আমি আবার আইতেছি আয়া তারপর বারোক্ষণ বস।
দিছে বাসায় মনটা ছিল একটা বসাতে বার করি।
কে মনে মনে কি কিছু কইতেছেন নাকি?
না কি বলবো বসেন আপা।
তুই কি মনে করস? তুই এ চালাক না? হ্যাঁ তোর আমি চিনি না। তুই তো তোর কুল্লার মতো এমনি লাফাস। রাত দিন চব্বিশ ঘন্টা লাফাইতে থাকস। আর আমার বাড়ির কোনো লোকজনরা দেখলে তো তোর মাথার উপরে ঠাডা পড়ে জায়গা
না আমি তো আবারে বললাম যে থাকেন আপা।
ভাবি অনেক রকমের লোক দেখছি কিন্তু আপনার মতো এরকম কালপিট মহিলা দেখি নাই বাবারে বাবা মি ভাই ওই যে চার পাঁচ দিন
কয়দিন থাকবি আচ্ছা।
না এক মাস।
এই চুপ থাক স্কুল খুলবে না?
কয়দিন?
চার পাঁচ দিন।
পাঁচ দিন। পাঁচ দিন আমি বাসায় আছি। কেমনে শয়তানি করস আমি দেখ গেলাম তোর বাপের যদি দেই না তোর বাপের এই যে হুকার মধ্যে এটা দিয়ে দিবি।
ঠিক আছে। নে নে ব্যাগ নে।
নাস্তা বানিয়ে দিছস? নাস্তা বানিয়ে দিবি কই থেকে? দেখকেই তো তোর নিজের নিজের খাওয়ানি তো নষ্ট হয়ে গেছে গা। যা গরুর মাংস মুরগির মাংস এরপরে ফ্রিজে আরো কি মাছ আছে এটি ভিজা ভিজা সুন্দর করে রানবি যদি খাবার যদি টেস্টি যদি না হয়েছে না তোর মোটর মধ্যে একটা বাড়ি দিয়ে তোর ফাড়াইলাম।
হুম, সরেন আমরা যাই রুমে।
এনা এ এনা এ না তুই আমার কিন্তু চিনোস না। আমি দাঁড়িয়ে রাখছি দেখি আর তুই এটা মনে করিস না যে আমি ভদ্র, আমি দুনিয়ার শয়তান। কিন্তু রাত্রের বেলা তোর দুইটা হাত এমনে বানবো, দুই পা এমনে বানবো, এরপরে তোর উপরে রোলার কোস্টার চালাম, তারপর তুই সোজা হবি। শয়তানি বাদ দিয়ে দে, যা রান্না কর খা। দেহ টাকা কেমনে বদমাইশ, মনে করছি চিকন চাকন একটু সোজা হইব, ওরে বাপ রে বাপ, দুনিয়ার যাও এটা প্যাক করে রাখছি। আসি আমি বাসায়, শয়তানি কেমনে করস দেখ গেলাম।